আগামী বছর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা আয়োজিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। তার আগেই ফুটবলের কিছু নিয়মে পরিবর্তন আনার চিন্তাভাবনা করছে আন্তর্জাতিক ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড আইএফএবি। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল পেনাল্টির নিয়ম। বর্তমানে পেনাল্টি শটে বল ফিরলে খেলোয়াড় আবারও শট নিতে পারেন। তবে ফুটবল বিশেষজ্ঞদের মতে এতে গোলরক্ষক দল অযথা ক্ষতিগ্রস্ত হয়। প্রস্তাবিত নতুন নিয়মে প্রথম শটে গোল না হলে খেলা আবার শুরু হবে গোল কিক দিয়ে, ফেরত বলে আর শট নেওয়া যাবে না। প্রস্তাবটি পাশ হলে দুই বিশ্বকাপে নতুন নিয়ম কার্যকর হতে পারে। তবে চূড়ান্ত অনুমোদন দিতে হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে। এছাড়া ভিএআর এর ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ব্যবহার আরও নির্দিষ্টভাবে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এছাড়া ভিএআর এর অর্থাৎ ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ব্যবহার আরও নির্দিষ্টভাবে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। কর্নার, দ্বিতীয় হলুদ কার্ড এবং বিতর্কিত সিদ্ধান্তে রেফারিকে সহায়তা করতে ভিএআর এর হস্তক্ষেপ চায় সংস্থাটি। তবে শুধুমাত্র সন্দেহজনক মুহূর্তেই তা প্রযোজ্য হবে।